এই নে, এই বাচ্চা ধর,
আরে
আর এই যে টাকা।
আরে ম্যাডাম, এই বাচ্চা এতগুলো টাকা আমারে কেন দিতাছেন?
কারণ এই বাচ্চাটা এখন থেকে তোর, আর এই বাচ্চার দেখাশোনা এখন থেকে তুইই করবি।
মানে এই বাচ্চার দেখাশোনা আমি করমু কেন? এই বাচ্চার মা কে?
এই বাচ্চার মা আমি নিজেই।
আপনি এই বাচ্চার মা, অথচ এই বাচ্চারে আমার মতন একটা ঝাড়ুদার মহিলার কাছে দিয়ে যাইতাছেন, কাহিনী তো বুঝলাম না।
দেখ, আসলে বাচ্চাটা আমার হলেও বাচ্চাটা আর আমি পালতে পারবো না, কারণ আমার বয়স মাত্র 20 বছর, আর এখন এই বাচ্চা পালতে গিয়ে আমার শরীর পুরো নষ্ট হয়ে যাবে। এমনিতেই বাচ্চাটা জন্ম দিতে গিয়ে আমার ফিগার পুরো নষ্ট হয়ে গেছিল, অনেক কষ্ট করে ফিগারটা একটু শেপে এনেছি। এখন এই বাচ্চা পেলে আমি আমার ফিগার আর নষ্ট করতে চাই না।
আশ্চর্য, কি বোকার মতো কথা কইতাছেন। আপনারা বড় লোক মানুষ, আপনাগো কাছে কত টাকা পয়সা আছে। আপনি যেহেতু বাচ্চা পালতেছেন না, আপনি এক কাজ করেন, একটা বুয়া রাইখা লন, নয়তো একটা আয়া রাইখা লন, তাইলে তো ঝামেলা চুইকে গেল। আমার দেওয়ার কি আছে?
শোন, কাজের লোক রাখলেও হবে না, কারণ আমার শ্বশুর বাড়ির লোকজন দেখলে বলবে যে কাজের লোক কেন, মা তো আমি, তাই বাচ্চাটা আমাকেই পালতে হবে, আমাকেই খাওয়াতে হবে। তাই আমি বাবা পারবো না এত ঝামেলা করতে, তোর কাছে দিয়ে গেলাম, এখন থেকে এই বাচ্চা দেখাশোনা তুই করবি। আর আমি আমার শ্বশুর বাড়ির সবার কাছে বলবো বাচ্চাটা চুরি হয়ে গেছে।
হায় রে মা, বাচ্চা জন্ম দিছেন অথচ ফিগার নষ্ট হইয়া যাইব বইলা আপনি বাচ্চা একটা ঝাড়ুদারের হাতে তুইলা দিয়া যাইতাছেন। আর কত মানুষ বাচ্চা কাচ্চার জন্য হাহাকার করতেছে, কিন্তু তারা বাচ্চা কাচ্চা পাইতেছে না। আপনারে আল্লাহ একটা বাচ্চা দিছে আর আপনি এইভাবে অবহেলা করতেছেন। আর আপনি যে বাচ্চাটা আমারে দিতেছেন, আমারই তো ঘরে একটা বাচ্চা আছে, ওইটাই তো আমি ঠিক মতন দেখাশোনা করতে পারতাছি না। কারণ আমি রাস্তায় রাস্তায় ঝাড়ু দেই, ঝাড়ু দিমু না ওরে দেখাশোনা করমু, ওই ঘরে বসে কান্নাকাটি করে। আমি আপনার বাচ্চা কিভাবে দেখাশোনা করবো? আর এত টাকা আমি কই পামু? একসঙ্গে দুইটা বাচ্চা পালমু?
এই শোন, তোর এত কিছু বুঝতে হবে না, তোকে তো আমি টাকা দিয়েছি তাই না? তোর যদি আরো টাকা লাগে আমাকে বলবি, আমি তোকে আরো অনেক বেশি টাকা দিব, কিন্তু এই বাচ্চার কথা তুই কাউকে বলবি না। এখন যা, এখান থেকে বাচ্চা নিয়ে চলে যা।
দাঁড়াও বৌমা, কোথায় যাচ্ছ?
তো তোমরা এখানে কি করে আসলে?
হ্যাঁ, আমরা এখানে। আমার এত ছোট বাচ্চাটাকে তুমি অন্য কারো হাতে দিয়ে দেবে, আমরা চুপ করে বসে থাকবো?
বৌমা, আমরা কি করে জানলাম? তাহলে শোনো।
হাই হাই গো, কি সর্বনাশ হয়ে গেল! কে কোথায় আছো গো? হাই হাই, কি ও স্যার, বড় স্যার, ছোট স্যার, সর্বনাশ হয়ে গেছে।
এই, কি হয়েছে?
ম্যাডাম, ম্যাডাম বাচ্চাটা নিয়ে এই মাত্র বাইরে গেল।
আচ্ছা, বাচ্চা নিয়ে বাইরে গেছে কি হয়েছে?
আরে কেন বুঝতেছেন না, মোবাইলে কথা কইতেছিল, এই বাচ্চা ম্যাডাম রাখবো না, অনেকগুলো টাকা নিয়ে গেছে, হয় কাউরে দিয়ে দিব নাহলে পালাইয়া দিব, বাচ্চাটারে নষ্ট করবো, মানে মাইরা পালাইবো। আপনারা বাচ্চাটারে বাঁচান।
এই বাচ্চা নিয়ে কোন দিক গেছে, কোন দিক গেছে বলো?
এই যে এদিকে গেছে, তাড়াতাড়ি যা।
চলো তাড়াতাড়ি চলো, এসো।
আল্লাহ তুমি দয়া করো আল্লাহ, বাচ্চাটারে জানি মায়া পালায়।
কি করে তুমি পারলে বৌমা আমার বংশধরকে একটা ঝাড়ুদারের হাতে তুলে দিতে? হ্যাঁ, তুমি না ওর মা?
দেখুন, বংশের প্রদীপ আপনাদের, আমার তো আর কিছু না। আপনাদের বংশের প্রদীপ আপনারা পালতে পারেন না, উঠে তো দিচ্ছেন আমার ঘাড়ে। আমি আপনার ছেলেকে বারবার করে বলেছিলাম যে এই সময় আমি কোনো বাচ্চা টাচ্চা নিতে পারবো না, কিন্তু আপনার ছেলে জোর করেই বাচ্চাটা নিল, আর এখন বাচ্চা পালতে পারছে না। এখন নাকি বাচ্চা পালার সমস্ত দায়িত্ব আমার। আমার বয়স মাত্র 20 বছর, এত তাড়াতাড়ি আমি কেন বাচ্চা পালতে যাব? আমি বলেছিলাম যে আরো 5-7 বছর পরে আমরা বাচ্চাটা নিই, কিন্তু আপনার ছেলে আমার কোনো কথা শুনলো না। এই 5-7 বছরের মধ্যে আমার পড়ালেখাটাও শেষ হয়ে যেত, আমার মাস্টার্স কমপ্লিট করা হয়ে যেত, কিন্তু আপনার ছেলে বলল আপনারাই নাকি আপনার ছেলেকে জোর করছেন যে আপনাদের বংশের প্রদীপ চাই, আপনাদের একজন উত্তরাধিকারী চাই। তাই বাবা, আপনাদের উত্তরাধিকারী যেহেতু আপনারা পেয়ে গেছেন, এবার আপনাদের বাচ্চা নিয়ে আপনারাই থাকুন, আমি পারবো না এই বাচ্চা পালতে।
তুমি শুধু তোমার লেখাপড়া চিন্তা করলে তো হবে না, আমাদের তো বংশগতি বাড়াতে হবে, তাই না? আমার বাবা আমার মা আমাকে বলেছে আমাদের যেন একটা সন্তান হয়, তার জন্যই তো আমি আগে আগে সন্তান নিয়েছি। দেখো, এটা আমার সন্তান, আর এই সন্তানকে পালার দায়িত্ব তোমার।
দেখো বৌমা, সন্তানটা কিন্তু তোমার। একটা মা তার সন্তানকে লালন পালন করে বড় করবে, এটাই তো নিয়ম নাকি?
যা হবার হয়েছে, আমার বাচ্চাকে নিয়ে এখন বাড়িতে চলো, বাকি সব বোঝাপড়া বাড়িতে গিয়ে হবে।
আরে আপনারা থামেন তো, কি শুরু করছেন? আপনাকে পরিবারের ঝামেলার জন্য এই বাচ্চাটা সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাইবে। আর এই যে ম্যাডাম, আপনারে কইতাছি, আপনি পড়াশোনা করবেন তাতে কি হইছে? পড়াশোনা করলে কি বাচ্চা কাচ্চা মানুষ করা যায় না? দেখবেন অনেক টিচার আছে যারা কিনা স্কুলেও পড়ায়, আবার বাচ্চা নিজের বাচ্চাও মানুষ করে। শোনেন, অনেক চাকরিজীবী মাও আছে যারা চাকরি করে এবং কি বাচ্চাও পালে। তাইলে আপনি কেন পারবেন না যে পড়াশোনা করে বাচ্চা মানুষ করতে? আর ভাইজান, আপনারে কইতাছি, আপনার স্ত্রী তো বেশি কিছু আবদার করে নাই, শুধুমাত্র পড়াশোনা করতে চাইছে। আর পড়াশোনা করলে তো ভালো, নিজের পায়ে সে দাঁড়াইতে পারবে। আর সে যদি শিক্ষিত হয় তাইলে কিন্তু এই বাচ্চাটারেও সে নিজেই পড়াইতে পারবো। শোনেন ভাইজান, এই যে আমারে দেখেন, আমি যদি শিক্ষিত হইতাম তাইলে কিন্তু এই যে রাস্তায় রাস্তায় ঝাড়ু দিতাম না, আমি কিন্তু ভালো একটা চাকরি করতে পারতাম, আমি নিজের পায়ে দাঁড়াইতে পারতাম, আমার বাচ্চা মানুষ করতে পারতাম। আমি অশিক্ষিত দেখা আমার বাচ্চাও অশিক্ষিতই রইয়া যাইব। এই জন্য কইতাছি কি, কারো ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করা ঠিক না। আর মুরব্বী আপনারে কইতাছি, আপনারা কেন এমন করেন কন্ত? একটা বউ যখন আপনাগো বাড়িতে যায় তখন আপনাগো ইচ্ছাগুলা সেই বউয়ের উপরে চাপাই দেন কেন? তাদের বিয়ে হইছে, তারা স্বামী স্ত্রী মিলে একটা সিদ্ধান্ত নিক, কিন্তু আপনারা মুরব্বীরা কি করেন, আপনাকে নিজেগো সিদ্ধান্তগুলা ঘরের বউয়ের উপরে চাপাই দেন। এতে সবচাইতে বড় ক্ষতি কার হয় জানেন? এই যে ওদের মতন বাচ্চাদের, যারা মানসিক বিকাশ পায় না। এইবার আপনারা এই সিদ্ধান্ত নেন আপনারা কি করবেন। আমি ছোট মানুষ এতগুলো কথা কইছি, মাফ করবেন আমারে।
আসলে তুই ঠিকই বলেছিস, আমারই ভুল হয়ে গেছে। যেহেতু বাচ্চাটা নিয়েই নিয়েছি, এই বাচ্চাটার দেখাশোনা আমারই করার দায়িত্ব ছিল, এই বাচ্চাটাকে আমারই পালা উচিত ছিল। কিন্তু আসলে আমি কি করব বল, আমি তো আর এসবে অভ্যস্ত না, নতুন নতুন মা হয়েছি, বাচ্চা কিভাবে পালতে হয়, একটা বাচ্চাকে কিভাবে রাখতে হয়, এসব আসলে আমার জানা নেই। তবে সমস্যা নেই, আমি শিখে নিব। এখন থেকে আমার বাচ্চাকে আমিই রাখবো।
হ্যাঁ তাই তো, সত্যি আমি ভুল করেছি। আমি এখন বুঝতে পারছি যে এই মুহূর্তে আমাদের বাচ্চা নেওয়াটা মোটেও উচিত হয়নি। সত্যি আমি এক্সট্রিমলি সরি। প্রত্যেকটা পুরুষেরই তার স্ত্রীকে সময় দেওয়া উচিত। আমি তোমাকে একদমই সময় দেইনি, আর সবসময় আমার কথাকে প্রায়োরিটি দিতাম, তোমার কথা কোনো কিছু শুনতাম না। তোমার তো একটা স্বাধীনতা আছে, তাই না? I am extremely sorry. আর তুমি টেনশন করো না, এই বাচ্চা তুমি একা কেন পালবে, আমি আছি না, ওর দায়িত্ব এখন থেকে আমি নিচ্ছি।
হ্যাঁ বৌমা, এই ঝাড়ুদারটা ঠিকই বলেছে। আমরা গার্জিয়ানরা নবদম্পতিদের উপরে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিই, কিন্তু আসলে না, আমাদের গার্জিয়ানদেরও তো অনেক দায়িত্ব আছে। সংসার হয় কিন্তু শুধু নতুন স্বামী স্ত্রীর জন্য না, সবাই সম্মিলিতভাবে সংসারটাকে সাজাতে হয়, তাই দায়িত্ব সবারই থাকতে হয়। বৌমা, আসলে তুমি ঠিক, আমরাই ভুল ছিলাম। তুমি আর কোনো চিন্তা করো না, এখন থেকে তোমার সন্তানের দায়িত্ব আমাদের সবার।
দেখলেন বাবা, যে শিক্ষাটা আসলে আমাদের মধ্যে ছিল না, সেই শিক্ষাটা আমাদেরকে একজন ঝাড়ুদার দিয়ে দিল। দাও বোন, বাচ্চাটা এখন আমার কাছে দাও।
আফা আপনার টাকাগুলো নেন।
না বোন, এই টাকাগুলো তুমি তোমার কাছেই রাখো। তুমি যে আজকে আমাদের কত বড় একটা উপকার করলে, তোমাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। এই টাকাটা দিয়ে তুমি তোমার বাচ্চার ভবিষ্যৎ করবে, তোমার বাচ্চাকে ঠিকভাবে খাওয়াবে, ঠিকভাবে লেখাপড়া করাবে।
চলো।
চলো।